অতীতকে ভুলে থাকার একমাত্র উপায় হচ্ছে বর্তমানকে নিয়ে সবসময় ব্যস্ত থাকা। কথাটা আমি সবসময় বলি, কারণ অতীতে না পাওয়া দুঃখগুলো, কষ্টগুলো যখন আমরা বর্তমানকে নিয়ে খুব খুশি থাকি, খুব ব্যস্ত থাকি, তখন কিন্তু আমরা সেটা ভুলেই থাকি। তাই অতীতকে একদম ভুলে যাওয়া আমি মনে করি একটা মানুষের জন্য উচিত নয়, কিন্তু অতীতকে মনে রেখে কষ্ট পাওয়া সেটাও কিন্তু উচিত নয়। আসসালামু আলাইকুম, MN Vlog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। গতকাল দেখিয়েছি বড় বোনের বাড়িতে গিয়েছি, তারপর বুঝতেই পারছেন আরেকটা বোনের বাড়িতে এসেছি। আর সেটা হয়েছে আমার ইমিডিয়েটলি যে ছোটো বোনটা, মানে আমার পরে যে বোনটা, সে বোনের বাড়িতে এসেছি। আমার বোন জামাই হ্যাঁ প্রবাসী, ইতালিতে থাকে, ওখানে সিটিজেন। আর ওর বাবাই হচ্ছে মানে নাবার বাবা হচ্ছে আর কি। তো এটা আমরা এসেছি নাবাদের বাড়িতে। তো যারা আগে আমার মানে সবসময় আমার ভিডিও দেখেন তারা কিন্তু নাবাকে আমার ভিডিওতে অনেক দেখেছেন। আর আবারও বলছি, আমরা নাবার বাড়িতে এসেছি। তো প্রথমে আমরা বাড়ি ঘেটে গিয়েছি, নেহা, নিসা এবং নিয়াজকে বাড়িতে পৌঁছে দিয়ে আমি চলে আসলাম একটু বোনের বাড়িতে এসেছি বোনের শাশুড়িকে দেখার জন্য, কেননা আমার বোনের শাশুড়ি অপারেশন হয়েছে, গল ব্লাডারে অপারেশন। তো ওনাকে দেখার জন্য আমি যেহেতু গ্রামে এসেছি, ওনাকে না দেখে গেলে জিনিসটা খারাপ দেখা যায়, তো তার জন্যই এসেছিলাম। তো তারপর বাজারে এসেছি কিছু ফলমূল কেনার জন্য। আর নিয়াজ হাঁটতে খুব অসুবিধা হচ্ছিলো, তাই বাটার দোকানে ঢুকে নিয়াজের জন্য এক জোড়া স্যান্ডেল নিব আর কি। তো যাই হোক, বোন মজার মজার রান্না করেছে, সেগুলা খেয়ে বিকালবেলা আমি আর বোন কিন্তু ঠিকই রেস্ট নিয়েছি। কিন্তু আমাদের এই যে বাচ্চাগুলা এসেছে বাইরে ঘুরতে, আমি মোবাইল দিয়েছি, তারাই ভিডিওটা করেছে। তো সন্ধ্যাবেলা বসে দুই বোনের খুনসুটি গল্প সেগুলা হচ্ছে। আর আমার বোন দেখেন কত কাজের, একা সংসার চালায়, হাজব্যান্ড বিদেশি, শ্বশুর শাশুড়ির খেজমত, পাশাপাশি দেখেন কত সুন্দর খাতা তৈরি করেছে, মানে মনক্সি খাতা। তো বলে কি আপু, বাবুকে নিয়ে যখন স্কুলে যাই বাকি সময়টা একটু একটু করে খাতা সেলাই করি। তো একটা খাতা সেলাই করিনি, তিনটা খাতা সেলাই করেছে। তা আমি বলছিলাম ওই খাতাগুলো দেখাও, কিন্তু বেচারি খাতাগুলা মানে বক্সে ঢুকিয়ে রেখেছে, তার জন্য সেই দুটা খাতা দেখাতে পারিনি। আর এই তো দুই বোন গল্প করছি, আর দুই বোনের ছানাপোনাগুলো দুষ্টামি করতেছে, নাবা আর নিয়াজ।
তবে নিয়াজ যখন দুষ্টামি করছিল, আমার নিয়াজ অনেক অসুস্থ ছিল, নিয়াজের তখন আবার একশো তিন ডিগ্রি জ্বর চলে এসেছে আমার বোনের বাসায়। আর এটা ছিল আমার বোনের বাসায় সকালবেলার নাস্তা, গরুর মাংস, খোলাজা পিঠা, সরি পরোটা আর ডিম খেয়েছিলাম আমরা। তো খাওয়া দাওয়া করে চলে আসবো, এত পরিমাণ বৃষ্টি হয়েছিল যে আমরা আসতেই পারিনি। তারপর ঘুরে ঘুরে বোনের বাড়িটা দেখছিলাম, বোনের সাথে কথা বলছিলাম। বোন থাকা ভাগ্যের বিষয়, আর আমরা ছয়টা বোন আলহামদুলিল্লাহ। প্রতিটা বোনের সাথেই আমাদের বান্ধবীর মতো সম্পর্ক। একটা বোনের সুখের কথা দুঃখের কথা আরেকটা বোনের সাথে আমরা শেয়ার করি। দোয়া করবেন যেন ছয়টা বোন একটা ভাই আমাদের সবসময় মিলেমিশে থাকতে পারি। আল্লাহ যেন কোনো দিন আমাদের মধ্যে কোনো খুনসুটি ঝগড়াঝাটি সৃষ্টি না করে। তো এই তো প্রবাসী থেকে বোন জামাই বাড়ি করেছে, সেই বাড়িটা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এটা হয়েছে আমার বোনের বাড়ির গ্যারেজ। তো যেহেতু ওরা মাত্র বাড়ি শুরু করেছে, বাড়ির কাজ এখনও শেষ হয়নি, তো তার জন্য গ্যারেজটাকেও ওরা ড্রয়িং রুম হিসেবে ইউজ করছে। এটা একটা ছোটোখাটো প্লাট তৈরি করেছে এখানে। এই তো এটা ড্রয়িং, এটা হয়েছে বেড, মানে শহরে যেরকম থাকে আর কি, দুইটা রুম ছোটোখাটো কোনো ফ্যামিলির জন্য তৈরি করা। তো এই প্লাটটা তো ওরা মানে ফার্নিচার দিয়ে সাজিয়ে রেখেছে। তো এই তো এখানে একটা দরজা আমি আপনাদেরকে দেখাচ্ছি, যেহেতু প্লাটটা বন্ধ, ওর ননদ যখন আসে তখন থাকে আর কি। তো এখন আসলে ওর ননদ বাসায় নেই, তো তার জন্যেই এটা বন্ধ করে রেখেছে। আর এটা একটা বারান্দা, বারান্দার পাশে একটা কিচেন রুম। আর এই তো বারান্দা দিয়েই অল্প একটু জায়গা, মানে হয়তো একটা বাড়ির জায়গা আছে। আর বাকি যে রোডটা দেখতে পাচ্ছেন, এখানে দাঁড়ালেই সুরসুর করে আমি ঢাকায় চলে আসতে পারবো। তো আপনাদের ভাইয়া বারবারই বলছিল ওখান থেকে তুমি ঢাকায় চলে আসো, কিন্তু আসলে সেটা হয়ে ওঠেনি। কেননা আমার মেজো বোন রাগ করতেছে, মেজো বোনের বাড়িতে গিয়েছি, যে তারপর আবারও বাবার বাড়ি এসে তারপর আমি ঢাকায় আসছিলাম আর কি। তো পুরা বাড়িটার কাজ চলতেছে, এখনও কাজ হয়নি। আর এই তো আমি চলে যাচ্ছি দোতলার সিঁড়ি দিয়ে। তো দোতলায় মানে ছাদ পিটে রেখেছে, সেখানের কাজ এখনও আরম্ভ হয়নি। পুরা বাড়িতে আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তবে সবচেয়ে আমার ভালো লেগেছে ওদের বাড়ির ছাদে এসে। এই তো ছাদে যাচ্ছি, যেহেতু এটা দোতলার, এই তো তিনতলার সিঁড়িগুলো টেনে রেখেছে, সেগুলার এখনও বাড়ির কাজ হয়নি আর কি। একজন প্রবাসী অনেক কষ্ট করে, আর সেই কষ্ট করে পরিবার পরিজনকে ভালো একটু অবস্থায় রাখার জন্য, দেশে সুন্দর একটা কিছু করার জন্য আসলে দিনের পর দিন বউ বাচ্চা মা বাবা ছেড়ে বাইরে থাকে। তা আমার বোনের জামাই কিন্তু তাই। তো অবশ্যই যখন বোন জামাই আসবে ভিডিও তো করব, আপনাদের সাথেও শেয়ার করব। আমার বোন জামাইও কিন্তু আসলে আমাদের বন্ধুর মতো, মানে সবার সাথে আমাদের সম্পর্কটা কি বলবো সেটা বোঝানো যাবে না। তো ও যে আমার বোন জামাই এটা কখনো উপলব্ধি হয় না, মানে এমনভাবে কথা বলবে মনে হয় আমার কোনো ভাই আমাকে উপদেশ দিচ্ছে এরকম আর কি। আর এই দেখেন আমার ঢাকার গাড়ি কিন্তু যাচ্ছে। তো বোনের ছাদে উঠে ভালো লাগছে, ও সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। তো এই তো ওদের ছাদের পাশে পাশে মানে বিল্ডিংয়ের পাশে পাশে ও শ্বশুর শাশুড়ি অনেক পেঁপে গাছ লাগিয়েছে, সেটা দেখে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো সেখানে থেকে আমি উপলব্ধি করতেছি আমার পেঁপে গাছে কেন পেঁপে ধরে না। তো এই আর কি, এখন আমরা মানে আমি ছাদ থেকে নেমে খাওয়া দাওয়া করব, খাওয়া দাওয়া করে কিন্তু আমরা চলে যাব। আর বাবার বাড়ি যেতে পারছি না, বাবার বাড়ি যাওয়ার পথেই আমার মেজো বোনের বাড়ি। তো বারবার আমার মেজো বোন জামাই ফোন দিচ্ছিল, ভাই আমাকে ফোন দিয়ে বলতেছে তুমি কিন্তু আমাদের বাড়ি হয়ে তারপর বাড়িতে যাবা। তো আমার মেয়েরা কচু পাতা দেখে বলতেছে এটা হয়েছে ওয়াটারপ্রুফ পাতা। তো আসলে যে যেখানে কি বলে বৃক্ষ নেই সেখানে কিন্তু ভেরণী বৃক্ষ। তো আমার বাচ্চাদের বেলায় তাই, একটু পানি দেখলে ওরা এটাকে নদী ভাবে, আর কচু পাতা দেখলে ভাবতেছে ওয়াটারপ্রুফ কিছু একটা। তো যাই হোক আমরা চলে যাচ্ছি নাবাদের বাসা থেকে, তবে নাবাকে নিয়ে যাচ্ছি কেননা যেহেতু মেজো বোনের বাড়িতে যাব, সেখানে নাবাকে নিয়ে তারপর নাবা আবার মানে আমাদের সাথে ওর নানুর বাড়িতে যাবে। আমরা যতদিন থাকবো সেখানে নাবাও ততদিন ছিল। আবার যখন আমি ঢাকায় এসেছি নাবাকে সাথে করে নিয়ে এসেছি। তো এই তো হাঁটতেছি, আর নাবাদের বাড়ির পাশে যে রোডটা সেটা কিন্তু মানে খুব দূরে, সেখানে আমাদের বাড়িতে যাওয়ার জন্য স্টেশনে যেতে হয়। আর স্টেশনে যাওয়ার জন্য মানে ঘুরে পেছে যে শর্টকাট রাস্তাটা মানুষের বাড়ির উপর দিয়ে, সেটাই আমরা বেছে নিয়েছি। তো যাই হোক চলে আসলাম মেজো বোনের বাড়িতে। সেখানে এসে আপু আমাদের জন্য খোলাজা পিঠা বানিয়েছে। চাঁদপুর যেহেতু নোয়াখালীর পাশে, নোয়া আমাদের চাঁদপুরের মানুষ কিন্তু এই খোলাজা পিঠাটা বেশি খায়। তো এই তো আপুর মজার খাবার খেয়ে আপুর পুকুরের মাছ এসেছে। তো ভাইয়া তো বলতেছে মাছ দিয়ে ভাত রান্না হবে, সেটা খেয়ে তারপর বাবার বাড়ি চলে যাবা। তো আমিও সাথে সাথে মাছ কেটেছিলাম। তো এই তো গ্রামের ভিডিও, হ্যাঁ এক অপরূপ সৌন্দর্য। জানি যারা গ্রাম ভালোবাসেন তাদের ভালো লাগবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।